আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন স্পিড বোটগুলো কত স্পিডে যাচ্ছে আর একদম সোজা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। এত স্পিডে কেন চলার কারণ দর্শক আপনারা জানেন, গত কয়েকদিন ধরে বৈরী আবহাওয়া এবং বৃষ্টি থাকায় যে বড় বড় ঢেউ, সেই ঢেউগুলো হঠাৎ কমে যাওয়াতে স্পিড বোটগুলো অনেক জোরে জোরে চালাচ্ছে। দেখতে পাচ্ছেন যেদিকে চোখ যায় শুধু স্পিড বোট আর স্পিড বোট, চতুর্দিকে স্পিড বোট দেখতে পাচ্ছেন, এদিকেও স্পিড বোট রয়েছে, চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। আসলে স্থানটি হচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত, যেখানে সবসময় লাখো লাখো শ্রমিকের সমাগম থাকে, এরপরে বিভিন্ন ধরনের পর্যটকের সমাগম থাকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষের সমাগম থাকে। দেখতে পাচ্ছেন তো এই মুহূর্তটা আসলে যে উপভোগ করার সেটা দেখতে পাচ্ছেন কিভাবে স্পিড বোট গুলো আসছে। এতে কিন্তু যারা পর্যটক তারা কিন্তু অনেকে ভয় পেয়ে যাচ্ছে, এত স্পিডে আসা, আবার ঠাস করে এখানে কাছাকাছি এসেই নোঙরটা ফেলে দেবে, এখন গ্রাফি ফেলে দিয়ে তারা এখানে স্টপ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মনমুগ্ধকর দৃশ্য। তো দর্শক আজকে দেখাও পুরো এরিয়া জুড়ে যে আসলে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত স্পিড বোটের যে তারা ওই যে দেখছেন একটা আসতেছে একটা যাচ্ছে, তারা এই যে শিপগুলো দেখতে পাচ্ছেন, এই যে লাইটের জাহাজ, এই জাহাজের অপর প্রান্তে বিভিন্ন প্রান্ত থেকে ঘুরে তারা আবারও চলে আসে পারে। বেশি সময় নেয় না, হয়তো 5 থেকে 7 মিনিট বা 2 থেকে 3 মিনিট, এর বেশি সময় নেয় না, এর ভিতরে তারা চলে আসে। গুনতে হয় 50 টাকা সর্বনিম্ন, মাঝে মাঝে 100 টাকা, কিংবা তাদের একটা যে ফি আছে সেই ফিটা নিয়ে নেয়। দর্শক দেখতে পাচ্ছেন এই স্পিড বোটটা কত স্পিড আসতেছে। আসলে তাদের কাজই হচ্ছে স্পিডে যাওয়া, আর এমন স্পিডে যাওয়ার জন্যই তো মানুষ এখানে উঠে। তো দর্শক এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ইউটিউব থেকে নিত্য নতুন ভিডিও পেতে ফেসবুক থেকে আমাদের পেজটি ফলো করুন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করুন।
এরকম।
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।